সকলকে অনেক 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 গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো আজকেই হলো বুধবার, এখন বাজে 5টা 56 থেকে 57, যাই হোক ঘড়িতে দেখা যাচ্ছে 57। আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, আর আজকে কি জানি বুঝতে পারছি না নিজেই যে মনটা একদম ফ্রেশ হয়ে আছে। আসলে কি বলতো, কোনো কোনো দিন না এমন মনে হয় যে সকাল সকাল মনটা ফ্রেশ হয়ে সারাদিনটা খুব ভালো যায়। আবার কোনো কোনো দিন দিনের শেষে সন্ধ্যের পর থেকে যেন বাড়িতেই খুব ভালো লাগে, একা বাড়িতে চলা যায় ফেরা যায়, কোনো ভয় লাগে না, মানে সেই রকম একটা ফ্রেশ ফ্রেশ দিন ছিল। তো 6টার আগেই আমরা উঠে পড়েছি, এই 6টা 10-এর মধ্যে আমার মেয়েও উঠে পড়েছে। আজকে আমরা সবাই ফার্স্ট ফার্স্ট। আর এখানে আমার ছেলে পড়তে বসে গিয়েছে, তার 7:30টার সময় টিউশন আছে, তার পড়া করা হয়নি, তাই সে ঝটপট পড়ে নিচ্ছে। আর এখানে আমি রিলস বানাবো ভাবছিলাম, তবে বানানো হয়নি। যাই হোক, গুড বাই।